আসসালামু আলাইকুম। তো পহেলা বৈশাখের আয়োজন, বোনের বাসা দাওয়াত দিছে, তো আমরা সবাই মিলে বোনের বাসায় দাওয়াত খেতে আসছি। তো ইলিশ মাছের সাথে ভাজা ইলিশ মাছ, পান্তা ভাত। তো এখানে ইলিশ মাছগুলো অনেক বড় বড় করে কাটা হয়েছে এবং খুব মচমচে করে ভাজা হয়েছে। তা আমি ইলিশ মাছে মাছ নিয়ে নিয়ে একটা মাথা নিয়েছি ইলিশ মাছ, সাথে ছিল শুটকি ভর্তা, তারপরে আলু ভর্তা, শুকনো মরিচ ভাজা। তো আলহামদুলিল্লাহ খেতে খুব ভালোই লাগছে। পান্তা ভাতের সাথে আলু ভর্তা, শুটকি ভর্তা, সাথে ছিল ইলিশ মাছ। পহেলা বৈশাখের আয়োজনটা খুব ভালোই ছিল, বোনের বাসা দাওয়াত দিছে, তো ফ্যামিলি সবাই মিলেই আমরা দাওয়াতটা খেতে আসছি। তো এই হলো আমাদের পহেলা বৈশাখের দিন সকালবেলার নাস্তা। তা ইলিশ মাছ ভাজার মাথাটা আমার খেতে খুব পছন্দ হয়, পছন্দ করি, তাই আমি ইলিশ মাছের মাথাটাই নিয়েছি। তো এখানে পাতিলে করে পান্তা ভাত রাত্রে রান্না করে পানি দিয়ে রাখা হয়েছে, আলু ভর্তা অসাধারণ, এখানে আছে শুটকি ভর্তা। তো যারা যারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার হলো দুপুরের খানার পালা, গরুর মাংস, মুরগির রোস্ট, সাদা পোলাও। তো খুব ভালো লাগছে সেদিন বোনের বাসা দাওয়াতটা। আমরা সবাই ফ্যামিলি মিলেই গিয়েছিলাম, আমার মেজো বোন, আমি, আমার আর এক বোন, আমরা তিনজনে মিলে রান্নাটা করেছি, সাথে ছিল সালাদ। তো আমি গোসল করতে গেছি, গোসল করে এসে দেখি সবার খাওয়া দাওয়া শেষ। তো অল্প একটু ভিডিও করেছি, এবার আমার খাবার পালা। তাই আমি একটা প্লেটে করে সাদা পোলাও নিলাম, পোলাওয়ের সাথে শুটকি ভর্তা, আলু ভর্তা, রোস্ট এবং ইলিশ মাছ ভাজা। তো সাথে নিয়ে নিলাম ইলিশ মাছ ভাজা তেল। তো অবশ্যই ইলিশ মাছ ভাজার তেলটা পোলাও দিয়ে খেতে অনেক ভালো লাগে, তা আমি আবার অল্প একটু নিয়ে নিলাম। তো এটা যারা যারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক লাভ লাভ দেবেন। তো অবশ্যই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পয়লা বৈশাখের আয়োজনটা খুবই ভালো ছিল, খাবারটাও খুব ভালো ছিল, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। রিজিকে যা রাখছে তাই। তা আমি আবার কিছু সালাদ নিয়ে নিলাম, সাথে নিলাম লেবু। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক লাভ দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।